আসসালামু আলাইকুম। শুনছেন Farzad Podcast এর Thursday night special horror segment, যেটি প্রতি বৃহস্পতিবার রাত 11টায় সম্প্রচার হবে আমাদেরই চ্যানেলে। আপনারা সবাই আমন্ত্রিত। আজ আমরা যে ঘটনাটি শুনব, যেটি ঘটেছিল 1676 সালে ইটালিতে একজন নানের সাথে। চলুন সরাসরি ঘটনায় চলে যাই। 1676 সালের 11ই অগস্ট সিসিলির পালমা দি মন্টেকিয়ারো নামক এক কনভেন্টে একদল সন্ন্যাসিনী গায়ক দলের গান পরিবেশনা উপভোগ করছিলেন। তখন তারা খেয়াল করলেন যে তাদের এক সদস্য সিস্টার মারিয়া নিখোঁজ। তারা দ্রুতই তাকে খুঁজতে বের হলেন। কনভেন্টের বড় ভবনের হলওয়ে ও কক্ষগুলোতে অনুসন্ধান করতে লাগলেন। অনেক খোঁজাখুঁজির পরও যখন মারিয়ার কোনো সন্ধান পাওয়া গেল না, তখন তারা তার ঘরে খোঁজ করার সিদ্ধান্ত নিলেন। যতই তারা সিস্টার মারিয়ার কক্ষের দরজার কাছে যাচ্ছিলেন, এক অজানা ভয় তাদের ঘিরে ধরল। দরজার অপর প্রান্ত থেকে চিৎকার ও গোংরানির শব্দ আসছিল। সন্ন্যাসিনীরা দরজা খুলে দিলেন, আর যা দেখলেন তা পরবর্তী 300 বছর ধরে এক ভয়ঙ্কর ও রহস্যময় ঘটনার অংশ হয়েছিল। ডিমনিক পজেশন শতাব্দী ধরে ভীতিকর কাহিনীগুলোর একটি জনপ্রিয় বিষয়, যা বই, সিনেমা এবং টেলিভিশনের অনুষ্ঠানের মাধ্যমে মাঝে মাঝে জনপ্রিয় হয়ে ওঠে। কিন্তু বাস্তবে ইতিহাস প্রকৃত ডিমনিক পজেশন খুবই বিরল, বিশেষ করে আধুনিক যুগে, যেখানে উন্নত চিকিৎসা, বিজ্ঞান, মানুষের আচরণ ও অন্যান্য রহস্যজনক ঘটনার ব্যাখ্যা দিতে সক্ষম। তবে আধুনিক বিজ্ঞানীর যুগের আগে মানুষ এমন অনেক ঘটনাকে ধর্মের চোখে দেখত এবং ব্যাখ্যার জন্য ধর্মীয় নেতাদের উপর নির্ভর করত। যদিও রেনেসাঁ ও সংস্কার আন্দোলনের পর বিজ্ঞানে ব্যাপক উন্নতি লাভ করেছিল। 1600 সালের শেষের দিকে ইউরোপে এখনও দেবদূত ও শয়তানের বিশ্বাসে আবদ্ধ ছিল। ধর্ম ছিল দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং চার্চের উচ্চপদস্থ ব্যক্তিরা তাদের ধর্মীয় শক্তির জন্য সম্মানিত হতেন। পালমা দি মন্টেকিয়ারোর সন্ন্যাসিনীরা এর ব্যতিক্রম ছিলেন না। তাদের জীবন ছিল পুরোপুরি ঈশ্বরের সেবায় নিবেদিত, সমাজের অনন্য সাধারণ ধর্মপ্রাণ ব্যক্তিদের চেয়ে অনেক বেশি। এমনকি তারা এতটা কাছাকাছি ঈশ্বরের ছিলেন, তাদের বিশ্বাস দুর্বল হয়ে পড়ার সম্ভাবনা কম থাকার কথা। কিন্তু যখনই তাদের একজন বিশ্বাসের সংকটে পড়লেন, অদ্ভুত আচরণ করতে লাগলেন এবং শেষ পর্যন্ত এক রহস্যময় কোডেড বার্তার মাধ্যমে অশুভ শক্তির শিকার হলেন, তখন ঘটনাটি সবার কাছে ভীতিকর হয়ে ওঠে। এটি সিস্টার মারিয়া ক্রোসিফিসা দেলা কনসেচিয়ানের রহস্যময় চিঠির গল্প।
সিস্টার মারিয়া জন্মগ্রহণ করেছিলেন ইসাবেলা তোমাসি নামে। তিনি ছিলেন সিসিলির প্রিন্স গিওলিও তোমাসিও দি লাম্পেদুসার কন্যা। তার পূর্বপুরুষদের মধ্যে ছিলেন বিখ্যাত ইটালীয় লেখক জিউসেপ্পে তোমাসি দি লাম্পেদুসা। তার মা সম্পর্কে বেশ কিছু জানা যায়নি এবং তিনি ছোটবেলায় কিভাবে বেড়ে উঠেছিলেন সে সম্পর্কেও খুব বেশি তথ্য নেই। মাত্র 15 বছর বয়সে তিনি কনভেন্টে যোগ দেন। শিশু বয়সেই নিজের জীবন ঈশ্বরের সেবায় উৎসর্গ করেন। এই কনভেন্টটি ছিল একটি বেঞ্জিডিকটাইন কনভেন্ট, যা ষষ্ঠ শতকে সেন্ট বেঞ্জিডিক্ট প্রতিষ্ঠা করেছিলেন এবং এটি ছিল পশ্চিমা চার্চের প্রাচীনতম ধর্মীয় আদেশ। একজন সন্ন্যাসিনীর জীবন কখনোই সহজ নয়। এটি সাধারণত দরিদ্রতা, সতীত্ব ও আনুগত্যের শপথের সঙ্গে আবদ্ধ। সাধারণভাবে এটি কঠোর জীবনযাত্রা, যেখানে অধিকাংশ সময় প্রার্থনার মধ্যেই কাটে। প্রথম দিকে সিস্টার মারিয়া এই জীবনধারার সঙ্গে খাপ খাইয়ে নেন এবং অন্যান্য সন্ন্যাসীদের সঙ্গে অভ্যাস ও প্রথা মেনে চলতে থাকেন। তিনি কায়র দলের সঙ্গে যুক্ত ছিলেন এবং ধীরে ধীরে ল্যাটিন, গ্রিক ও আরবি ভাষায় দক্ষ হয়ে ওঠেন। কিন্তু এক সময় তার আচরণ বদলে যেতে শুরু করে। তিনি প্রার্থনার সময় অজ্ঞান হয়ে যেতেন এবং অদ্ভুতভাবে চিৎকার করতেন। তার মধ্যে এক ধরনের আতঙ্ক ও পাগলামির লক্ষণ দেখা যেতে শুরু করে। তিনি সতর্ক করে দিতে লাগলেন যে শয়তান তাকে প্রলুব্ধ করছে, যাতে সে ঈশ্বরের সেবা ছেড়ে শয়তানের পথে চলে যায়। একদিন তিনি স্বীকারোক্তির জন্য যান, যেখানে একজন পুরোহিতের কাছে নিজের পাপ স্বীকার করেন এবং ক্ষমা প্রার্থনা করেন। কিন্তু এই বিশেষ স্বীকারোক্তির সময় তার আচরণ হঠাৎ বদলে যায়। তিনি পুরোহিতের প্রতি অসম্মানজনক ভাষায় কথা বলতে শুরু করেন, যেন কেউ তার শরীরকে নিয়ন্ত্রণ করছে। স্বীকারোক্তির পর তিনি এই বিষয়টি বুঝতে পারেন এবং আরও বেশি আতঙ্কিত হয়ে পড়েন। এই ঘটনার কয়েকদিন পর একদিন রাতে মারিয়া একা ছিলেন তার কক্ষে। হঠাৎ করেই তিনি প্রচণ্ড দুর্বল হয়ে পড়েন এবং বারবার অজ্ঞান হতে থাকেন। তিনি অনুভব করেন যেন কোনো শক্তি তাকে গ্রাস করছে। তিনি কিছু বুঝে ওঠার আগেই কাগজ ও কলম হাতে তুলে নেন এবং এক অজানা ভাষায় অদ্ভুত চিহ্ন লিখতে শুরু করেন। ঘন্টার পর ঘন্টা ধরে তিনি অদ্ভুত সব অক্ষর ও চিহ্ন লিখে চলেন, যেন তার মন আর তার নিয়ন্ত্রণে নেই। পরদিন সকালে যখন সন্ন্যাসিনীরা তার কক্ষে প্রবেশ করলেন, তারা তাকে ভয়ঙ্কর অবস্থায় দেখতে পান। তিনি ক্লান্ত হয়ে মাটিতে বসেছিলেন। তার মুখের এক পাশ কালি মাখা ছিল। তার চারপাশে ছড়িয়েছিল কয়েকটি কাগজ, যার প্রতিটিতে অজানা ভাষার রহস্যময় প্রতীক লেখা ছিল। চিঠির রহস্যময় অর্থ কেউই বুঝতে পারলেন না। চিঠির অর্থ কি? মাত্র একটি শব্দ বোঝা যাচ্ছিল, দুঃখজনক।
নানদের বিশ্বাস ছিল এটি ছিল শয়তানের পরিকল্পনা, যাতে মারিয়াকে ঈশ্বর থেকে দূরে সরিয়ে নেওয়া যায়। এই রহস্যজনক চিঠির অর্থ কেউই বের করতে পারেননি এবং এটি 300 বছর ধরে অজানা ছিল। তবে 2017 সালে লুডুম সায়েন্স সেন্টারের একদল গবেষক মিলিটারি গ্রেড ডিক্রিপশন সফটওয়্যার ব্যবহার করে কিছু অংশ উন্মোচন করতে সক্ষম হন। তারা দেখলেন চিঠিটি আরবি, গ্রিক, ল্যাটিন ও রুনিক ভাষার সংমিশ্রণে লেখা। চিঠির অনুবাদে পাওয়া যায়, ঈশ্বরের কোনো অস্তিত্ব নেই, মিথ্যা, শুধু আমি আছি। ঈশ্বর ভাবেন তিনি মানুষকে মুক্ত করতে পারেন, কিন্তু এই ব্যবস্থা কারো জন্যই কার্যকর নয়। এই রহস্য আজও অনেকে শয়তানের প্রভাব বলে বিশ্বাস করেন, আবার কেউ কেউ একে মানসিক রোগের ফলাফল বলে মনে করেন। যাই হোক, এটি ইতিহাসের অন্যতম রহস্যময় ঘটনা হিসেবেই রয়ে গিয়েছে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আসলে কথাটির মর্ম আমি বুঝতে পেরেছি আমার দীর্ঘদিনের একটি সমস্যা থেকে মুক্তি পেয়ে। প্রতিটি মানুষের জীবনে কোনো না কোনো ঘটনা থাকে। আমি যখন আমার মায়ের পেটে ছিলাম তখন থেকে আমার প্রতি কোনো না কোনো সাপের ঘৃণা ছিল। আমি বহুবার স্বপ্নে এমন দেখেছি যে আমি গর্ভে থাকা অবস্থায় মা নাকি ভুল করে একটি সাপ মেরে ফেলেন, কিন্তু মায়ের এমন কিছু মনে নেই। তারপর আমার অবস্থার অবনতি হতে থাকলে মা বুঝতে পারেন তিনি আসলেই হয়তো এমন কাজ করেছেন, কারণ তার অভ্যাস ছিল সাপ মারার। তিনি জানতেন সাপ মারা সুন্নত। এখন তিনি বুঝতে পারেন তিনি সাপ ভেবে যা মেরেছিলেন তা আদতে সাপ ছিল না। এই সাপ মারার পর থেকে মা বিভিন্ন সময় অসুস্থ থাকতেন। আমি জন্মের পর থেকে নানা রোগে শোকে ভুগতে থাকি। দু একদিন পরপরই আমাকে ডাক্তারের কাছে নিতে হয়। খাওয়া দাওয়ার আমার তেমন রুচি ছিল না। ছোট থেকেই নানা কিছু স্বপ্নে দেখতাম, রাতে দেখে দিনের বেলায় ভুলে যেতাম। স্বপ্ন নিয়ে তেমন ভাবনাও ছিল না। ধীরে ধীরে সেই স্বপ্নই আমাকে সুস্থ হতে সাহায্য করেছে। যখন থেকে স্বপ্ন মনে থাকতো তখন পরিবারের সাথে এগুলো বলতাম। ছোটবেলা থেকেই আমার বেশ মন খারাপ থাকতো আর মেজাজও গরম থাকতো। আমি কাউকে সহ্য করতে পারতাম না, এমনকি মাকেও সহ্য হতো না। এভাবে চলতে থাকে কয়েক বছর। যখন দশম শ্রেণীতে পড়ি তখন বাসায় নানান রকমের স্বপ্নের কথা বলতাম। তখন স্বপ্ন দেখলে মনে থাকতো। আমি স্বপ্নে সাপ দেখতাম রোজ, তারা আমার ক্ষতি করতো না। আরও দেখতাম সাপেরা আমাকে নিয়ে এমন কোথাও যাচ্ছে যেখানে আগে কখনোই যায়নি। আমার খুব ভালো লাগতো। তাই পরে আর এসব কথা কাউকে বলিনি। এভাবে সাপের প্রতি আমার মায়ের চেয়েও বেশি আকর্ষণ তৈরি হয়। সবসময় সাপ, কবুতর, কুকুর, পেঁচা ইত্যাদি দেখতাম স্বপ্নে। এমনকি পরীক্ষার হলে লেখার সময়ও দেখতাম কলমের মাথায় সাপ বসে আছে। তখন আমি সবকিছু ভুলে যেতাম। পড়ে আসা পড়া কিছুতেই মনে করতে পারতাম না। আমার ধৈর্য কমে যেতে লাগলো, রাগ এবং জিদ বাড়তে লাগলো।
পরিবারের মানুষজন থেকে দূরে সরে যেতে লাগলাম। একা একা থাকতে ভালো লাগতো। কোনো পারিবারিক অনুষ্ঠান, বিয়ে, হইচই ভালো লাগতো না। কারোর সাথে মিশতেও পারতাম না, মন খুলে কথাও বলতে পারতাম না। রাস্তায় চলাচল করতে পারতাম না, গাড়ির সাথে ধাক্কা লেগে যেত। বেশিরভাগ সময় কলেজ থেকে আসার সময় যে পুকুরগুলো পড়তো সবগুলোতে রাস্তা থেকে সাপ দেখতে পেতাম, যা আর কেউই দেখত না। আমার জীবন এভাবেই কাটতে থাকে। আরও কয়েক বছর পর আমাকে আমাদের বাড়ির সামনে এক ফকিরের কাছে নিয়ে যাওয়া হয়। তিনি আমাকে দেখে বললেন, আমার সাথে খারাপ জিন আছে। সেখান থেকে আমাকে দুটি তাবিজ দেওয়া হয়, একটি গলায় এবং অন্যটি হাতে পরার জন্য। আমাকে পানি পড়া ও তেল পড়াও দেয়। এভাবে চলতে থাকে। এক মাস পর্যন্ত আমার মধ্যে কোনো পরিবর্তন এলো না। এরপর আমাদের এলাকার ইমাম সাহেবকে আমাদের বাসায় ডেকে নিয়ে আসা হলো। তিনি আমার কথা শুনে ভাবলেন হয়তো আমি খারাপ স্বপ্ন দেখি, তাই ভয় পেয়ে এমন আচরণ করি। কিন্তু সব কথা শোনার পর আমাকে পানি পড়া, মধু ও তাবিজ দেন। সাথে সাথে দুপুরের 12টা আগেই তার দেয়া পানি পড়া দিয়ে গোসল করতে বলেন, আর ভর দুপুরে কোনোভাবে বাইরে যেতে মানা করেন। এসব নিয়মকানুন মেনে চলার পর কিছুদিন স্বপ্নে সাপ দেখিনি, তবে আমার শারীরিক দুর্বলতা তখনও কাটেনি। হঠাৎ একদিন করেই আমার শরীর থেকে তাবিজ পড়ে যায়। কোথায় কখন পড়ে যায় কিছুতেই মনে করতে পারিনি। এভাবে সময় কাটতে থাকে, কিন্তু দিন দিন আমার অবস্থা খারাপ হতে থাকে। এরপর আমাকে মাদ্রাসার এক হুজুর দেখানো হলো। তিনি আমার সব সমস্যার কথা শুনে আমাকে পানি পড়া ও সরিষার তেল পড়া দিলেন এবং 10টি কাচের প্লেটে কিছু লিখে দেন, যেগুলো ধুয়ে পানি পান করতে বলেন। এসব মেনে চলার পরও আমার অবস্থা খারাপের দিকেই যেতে থাকে এবং আমি অজ্ঞান হয়ে পড়ি। এই নিয়মকানুন আমার বড় ভাই এবং আমার চাচা করিয়েছেন। পরে তাদের কাছে এসব শুনেছি। আমি অজ্ঞান থাকতে ওনারা ভয় পেয়ে যান। আমার বড় ফুপার মাধ্যমে মিরপুরের এক কবিরাজের সন্ধান পাওয়া যায়। তিনি জানান তিনি দূর থেকেই নামের ওপর চিকিৎসা করতে পারেন। আমার সুস্থতার জন্য পরিবারের সবাই এতটাই বেকল ছিল যে যে যাই বলতো তাই মানার চেষ্টা করত। দেন এক মাস পর ঘর থেকে বের হওয়া যাবে না, ঘরে গোসল থেকে শুরু করে যাবতীয় কাজ করতে হবে, আর তার দেওয়া মাটির হাঁড়ি ভেঙে পানি পান করতে হবে এবং গোসল করতে হবে। সবকিছু ঠিক মতোই করা হলেও আমার কোনো উন্নতিই হলো না। কবিরাজের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন তিনি জিনদের আটকানোর ও বোঝানোর চেষ্টা করছিলেন, কিন্তু তারা তার কোনো কথাই নাকি শোনেনি, বরং জিনেরা তাকে মারধর করে অসুস্থ করে ফেলেছে। এরপর কবিরাজ মহাশয় সাফ বলে দিলেন আমার চিকিৎসা তিনি করতে পারবেন না। তিনি অন্য এক কবিরাজের খোঁজ দিলেন। ওই কবিরাজ অগ্রিম টাকা ছাড়া কাজ করেন না, আর কাজ না হলে নাকি টাকা ফেরত। তার দাবি ছিল নদীর সাত ঘাটের পাল লাগবে এবং যে নদীতে সবার আগে জোয়ার আসে সেই নদীর পানি লাগবে, আর কিছু রক্তজবা ও আম পাতা একটি মাটির হাঁড়িতে ডুবিয়ে রাখতে হবে। তিনি দূর থেকে জিন দ্বারা সেই হাঁড়িতে ঝাড়ফুঁক করবেন। কিন্তু এসব করার পরও আমার কোনো উন্নতি হলো না। এরপর কিছুদিন চিকিৎসা বন্ধ ছিল।
হঠাৎ একদিন আমার খালু পুরান ঢাকার এক কবিরাজের সন্ধান পান। তার কাছে যাবার পর তিনি আমাকে দেখে হাসলেন এবং হাত দেখে বললেন আমি নাকি রূপ ধারণ করি। এই সময় আমার জ্ঞান ছিল না। আমি পরে বড়দের কাছে এসব শুনেছি। সেখানে এক মহিলার উপর জিন হাজির করা হয়। এরপর আমার হাত দেখে বলে আমাকে জাদু করা হয়েছে। সে সবসময় আমাকে জাদু করে আমার চিকিৎসার যাবতীয় কার্যক্রম নৎসাত করে দেয়। তিনি আমাকে কয়েকটি মোমবাতি জ্বালিয়ে একটি আরবি লেখা কাগজ পুড়িয়ে সেই কাপড়ের ধোয়া চোখে লাগাতে বলেন আর ৭টি নদীর মোহনা থেকে পানি আনতে বললেন আমাকে গোসল করানোর জন্য। এভাবে চলে যায় আরও কিছুদিন। দিন যত যাচ্ছিল আমি আমার পরিবারের থেকে ততই বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিলাম। অবশেষে আমাকে মনোরোগ বিশেষজ্ঞর কাছে নিয়ে যাওয়া হলো। পরীক্ষা নিরীক্ষা শেষে তারা আমাকে কাউন্সেলিং করাতে বললেন। এটা বেশ ব্যয়বহুল ছিল, তবুও খালামণি আমাকে কাউন্সেলিং করান বেশ কিছুদিন। ডাক্তাররা আমাকে মানসিক রোগী ভেবে ওষুধ দিতে থাকেন। এই ওষুধ খেলে দিনের অর্ধেক সময় পর্যন্ত আমার ঘুমিয়ে কাটত। 2 মাস খাওয়ার পর ওষুধ খাওয়া বন্ধ করে দেই। এরপর মামার মাধ্যমে ফুলবাড়িয়ার এক কবিরাজের সন্ধান পাই। তার চিকিৎসা পদ্ধতি একটু ভিন্ন। তার কথা শুনে মনে হলো আমাকে সুস্থ করা তার জন্য কোনো বিষয়ই না। তিনি কত রাজা উজি মেরেছেন তার গল্প আমাদের শোনাতে লাগলেন। তারপর কবিরাজ আমাকে ভরসা দিলেন যে আমাকে তিনি সুস্থ করে তুলবেন। তিনি বোঝালেন তার ঘরেও মা বোন আছেন, তাই আমার উপর জিন হাজির করাবেন না, কারণ জিন হাজির হলে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। তাই তিনি তার বাড়ির কয়েকজন ছেলে মেয়েকে ডাকলেন এবং তাদের উপর জিন হাজির করালেন। তিনি তাদের এমনভাবে প্রশ্ন করতে লাগলেন যার উত্তর হ্যাঁ অথবা না দিয়ে যাওয়া যায়। এহেন কাজকর্মে আমরা কিছুটা আশ্বস্ত হলাম। তবে আমাদের সাথে যে ভাইয়া গিয়েছিলেন তিনি বললেন আমার উপরে জিন হাজির করাতে। এতে কবিরাজ আমাদের নানা ধরনের ভয়ভীতি দেখাতে লাগলেন, যেমন জিন হাজির হয়ে যদি আমার কোনো ক্ষতি করে তাহলে সে দায় তিনি নেবেন না, ইত্যাদি ইত্যাদি। আমরাও ভয় পেয়ে তার কথা সম্মত হলাম। তারপর আমাকে অনেক কিছু জিজ্ঞেস করতে লাগলেন। এক পর্যায়ে আমার কথা শুনে বললেন আমি নাকি মিথ্যে বলছি, কিন্তু আমি তো জানি আমার সাথে কি কি হতো। এরপর কবিরাজ আমাকে খুব ধমকাতে লাগলেন আর বারবার আমাকে মিথ্যুক বলছিলেন। এরপর তিনি আমার সাথে থাকা জিনকে নাকি আটকে ফেললেন এবং একটা পরী এসে নাকি সেই জিনকে খেয়ে ফেলেছে। কাজ শেষ হওয়ার পর বললেন আমাদের কাছ থেকে তিনি কোনো পারিশ্রমিক নেবেন না, কিন্তু তার ভক্তদের জন্য টাকা দিতে হবে। আরও বললেন আমাকে জানে সদগা দিতে হবে আর তার গুরুকে খুশি করে দিতে হবে। আমাকে সুস্থ করার জন্য আমার মামা তার সব কথা মেনে নিলেন এবং নগদ 10,000 টাকা দিয়ে দিলেন। এছাড়াও আমাকে কয়েক পদের পাতা দেন এবং এগুলো পানিতে গরম করে গোসল করতে বলেন। সাথে সাথে চিনি পড়া দেন খাওয়ার জন্য। মেশিনে ভাঙানো প্রথম সরিষার তেল দেন, হাতে বাঁধার জন্য তাবিজও দেন, তালের আটি দেন, আরও কিছু নিয়ম মেনে চলতে বলেন। আমাদের ঢাকায় ফিরতে রাত হয়ে যায়।
রাতে ভালোই ছিলাম, গোসল করি, খাবারও খাই, কিন্তু পরের দিন ঘটে মারাত্মক এক ঘটনা। আমি নাকি নিজে আমার গলায় ওড়না পেঁচিয়ে ফাঁসি নিতে চেয়েছি। আমাকে নাকি কেউ ফিরিয়ে রাখতে পারত না। এক পর্যায়ে আমার নাক মুখ লাল হয়ে যায়, দাঁতে কপাটি লেগে যায়। এভাবে কয়েক ঘন্টা পর্যন্ত চলতে থাকে। তারপর ধীরে ধীরে স্বাভাবিক হই। এসব কিছুই আমার মনে নেই। এবারে আমাদের এরপর যখন রুকিয়া সম্পর্কে ধারণা পাই, তখন রুকিয়া করানোর প্রস্তুতি নেই। প্রথম দিকে টানা 6-7 ঘন্টা রুকিয়া করা হয়েছে। জিন ছাড়তে চায় না। রুকিয়া করার সময় নানা ধরনের প্রতিক্রিয়া দেখা যেত, যেমন শ্বাসকষ্ট, দাঁতে দাঁত লেগে যাওয়া, ওড়না গলায় পেঁচিয়ে ফাঁস নিতে চেষ্টা করা, গোংরানি ইত্যাদি। দ্বিতীয় দিনে তাকে বলা হয় কলেমা পড়ো। তিনি কলেমা পড়ার চেষ্টা করতে জিন এসে তাকে অজ্ঞান করে দিল। সাথে সাথে এক ভাই রুকিয়া করা শুরু করলেন। ঘণ্টাখানেক রুকিয়া করার পর তিনি কিছুটা ধাতস্থ হলেন। এভাবে সপ্তাহখানেক ধরে প্রতিদিন তাকে রুকিয়া করা হতো। পরের দিকে তার সমস্যা অনেক কমে আসে। তিনি নিজে নিজেই রুকিয়ার আয়াতগুলো পড়তে পারতেন। আবার গরুর গোশত খাওয়া শুরু করলেন, নামাজে নিয়মিত হলেন, আস্তে আস্তে স্বাভাবিক জীবনযাপন করতে লাগলেন। ঘটনার প্রায় 4 বছর পর হয়ে গেছে, তিনি ভালোই আছেন। এখনও তিনি আল্লাহর কাছে দোয়া করেন কখনো যেন সেই সমস্যা ফিরে না আসে। আমরাও তার জন্য এমনটাই দোয়া করি, আল্লাহ কবুল করে নিক, আমিন। শুনছিলাম এক বোনের ঘটনা, যিনি রুকিয়া ট্রিটমেন্ট নেওয়ার আগে বিভিন্ন কবিরাজের কাছে শরণাপন্ন হয়েছিলেন এবং নানান ধরনের আজগবি এবং উল্টাপাল্টা ট্রিটমেন্টের কারণে উনি অসুস্থ হয়ে গিয়েছিলেন। পরবর্তীতে তিনি যখন রুকিয়া সম্পর্কে জানতে পারলেন, লাস্টের কথাগুলো আপনারা শুনেছেন, কিভাবে তিনি দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা রুকিয়া করার পর সে এখন সুস্থ। আশা করছি রুকিয়ার বিষয়গুলো আপনারা যথাযথভাবে শুনবেন এবং রুকিয়ার বিষয়গুলো বোঝার চেষ্টা করবেন। কিছুক্ষণ পরেই আমাদের সাথে রাকিব ফরিদ আনসারি ভাই রুকিয়া সম্পর্কিত কিছু কথা আপনাদের সাথে বলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে রুকিয়া স্টোরিটা আমি এখন বলবো, সেই রুকিয়া স্টোরিটা এমন যে এই পেশেন্ট আমার কাছে প্রায় 2 মাস, নভেম্বরের দিকে আসছিল। তো তার সমস্যাগুলো যেটা ছিল, যে সমস্যাটা, সেটা হচ্ছে ওনার জানালা দিয়ে ওনার কাছে মনে হয় যে সাপ দেখা, এরকম দেখতেছে। এরপর হঠাৎ গাছ থেকে কেউ তাকিয়ে আছে। তারপরে হচ্ছে ওনার প্রথমে একটা বাচ্চা মিসক্যারেজ হয়েছিল ১.৫ মাসের মধ্যে, আর একটা হচ্ছে ২.৫ মাসের মধ্যেই হয়েছে। দেখা যাচ্ছে ওনার কোনো রিপোর্ট, ডাক্তারের কোনো রিপোর্টের কোনো সমস্যা নেই, তারপরে এই ধরনের সমস্যা হয়েছে। তো এগুলো আল্লাহ তাআলারও হুকুম হয় সাধারণত, কিন্তু ওনার সাথে কিছু যে রুকিয়ার লক্ষণগুলো আছে সেগুলো মিলে।
এবং উনি স্বপ্নের মধ্যে এটাও দেখে যে কারো ছবি ধরে তার কাছে কেউ আসে এবং একাকী থাকলে ঘুমের মধ্যেও দেখে, আবার না ঘুমালেও যখন একাকী থাকে তখনও তার সাথে শারীরিক ফিজিক্যালি কোনো একটা কিছু মনে হয় যেন তাকে স্পর্শ করতেছে, মানে শয়তানের এরকম একটা বিষয় শয়তানের পক্ষ থেকে। তারপর হচ্ছে এই সমস্যাটা বিয়ের আগ থেকেও কিছুটা ছিল এবং এটাও লক্ষণ ছিল যে মেজাজ খিটখিটে ছিল এবং কারো কথা সহ্য হয় না, এই সমস্যা ছিল। যখন ওই জিনিসটা শরীরে আসে উনি কিন্তু বুঝতে পারে এবং কানে কথা শুনেন, আউট কথা শুনে যে যখন শয়তান তার সাথে ফিজিক্যালি কিছু করতে চায়, মানুষের ছবি ধরে বা এমনি এবং আশেপাশে কানের পাশে ফিসফিস কোনো একটা শব্দ উনি শুনতে পান, মানে বুঝতে পারেন যে শয়তান পাশে আছে, কি বলে কি আসে। তারপর হচ্ছে ওনার সমস্যা এটা হচ্ছিল প্রচুর ব্লিডিং হওয়া এবং ব্লিডিং এর সময় ব্যথা করা, যে পিরিয়ড সময় যে বিষয়গুলো থাকে, তলপেট ব্যথা হয়, মাথা ব্যথা হতো প্রচুর এবং ঘুম হতে তার রাত 3টা 4টা বেজে যেত, মানে সহজে ঘুম আসতো না যতই চেষ্টা করো। এবং চুল টানতে ওনার ইচ্ছে করা, মানে চুলকে নিজের হাতে নিজে টানতে ইচ্ছে করতো এরকম। যখন কাছে আসতো বা এরকম শয়তান এরকম ইয়া হতো, তখন হচ্ছে ওনার জিহ্বা সাপের মতো করে, মানে সাপ যেমন করে জিহ্বাকে ওরকম ওনার নিজের জিহ্বাটা এমন হয়। তো এটা একটা আশ্চর্য বিষয় যে সাপ জিন হলে বা হিন্দু জিন হলে বিষয়টা এরকম লক্ষণগুলো প্রকাশ পাওয়া যায়। এবং একটা বিষয় হচ্ছে অতিরিক্ত সাজগোজ করা, যে মানে নিজ থেকে অতিরিক্ত সাজগোজ করাটা বেশি এই বিষয়টা আসতো। এবং স্বপ্নে দেখতো যে মানে স্বামী মারা যাচ্ছে এরকম কিছু, এবং হিন্দু ছেলের এরকম কিছু আসে যে স্বপ্নের মধ্যে হিন্দু ছেলেদের মতো ওনার কাছে আসে। স্বপ্নে খাওয়াও ছিল। তারপর হচ্ছে বাচ্চা দেখা, এই যে বাচ্চা দেখাটা, এটা কিন্তু যাদের বাচ্চা মিসক্যারেজ হয় তারা কিন্তু এই স্বপ্নগুলো দেখে। তো পাশাপাশি ওনার ফুতুল ভালো লাগা, এটা একটা ওনার কাছে মানে কাজ করতে ভালো লাগা কাজ করে। তো অনেকে ফুতুলও স্বপ্ন দেখতে পারেন যাদের বাচ্চা নষ্ট হয়ে যায়, কনসিভ হয় না এরকম। তারপর কয়েকদিন পর পর অসুস্থ হতেন, হাজব্যান্ড ওয়াইফ ঝগড়া হয় এবং বুক ধড়ফড় করা, শ্বাসকষ্ট হয় কিছুটা।
এবং নিজের বিয়ে হতে দেখা, এগুলো হতো। এরপরে হচ্ছে মৃত মানুষ দেখতো স্বপ্নে, বিয়ে করতে আসা এরকম কিছু দেখা, বিয়ে করতে আসে এরকম দেখতেছিল। তারপর হাসব্যান্ড ওয়াইফ, হাসব্যান্ডকে সহ্য হয় না এরকম হয়, এবং হাসব্যান্ড কাছে আসলে কান্না, বা যখন এরকম কিছু হয় কান্না হাসা এরকম কিছু মানে নিচ থেকে অটো আসতো, এরকম উনি এরকম মনে হয় বলছিল আমাকে, কিন্তু কান্না সেটা ছিল। তারপরে ঝগড়া বিবাদ তো আছেই, শরীরে ব্যথা ব্যথা এগুলো থাকতো। এরপরে হচ্ছে মানে শরীরের মধ্যে কিছু দাগ, আচার আচরণ থাকতো। তারপরে এই ঘটনার পরে উনি যখন আজকে আবার ট্রিটমেন্ট নিয়েছিলেন, তো উনি গতকালকে আসার আগে আমি বলছিলেন যে ভাইয়া আমার যে সমস্যাগুলো ছিল প্রায় অনেকটা নেই, তবে আমার শরীরে অনেক পরিবর্তন আসছে। যাই হোক, আমি ভাবছিলাম হয়তো নর্মাল কিছু। তারপর উনি যখন আসছে আমিও দেখলাম হ্যাঁ ওনাকে চিনে যাচ্ছে না, যেটা আগে ওনার বয়স্ক ভাব ছিল বা ওজন বা অনেক কিছু বিষয়, সেটা অনেক ডিফারেন্ট হয়ে গেল। তো বুঝলাম যে এটা জিনের নজর বা জাদুর যে প্রভাবগুলো ছিল সেগুলো প্রায় কেটে গিয়েছে। যেমন ওনার আগে পেট ব্যথা ছিল, তারপরে হচ্ছে স্বপ্নে বিভিন্ন কিছু দেখতো, এগুলো নাই একেবারে। তো রিসেন্টলি মানে শুধু একটা বিষয় ছিল, মানে তারপরে পিরিয়ড সমস্যা ছিল, ব্লিডিং এর বিষয় ছিল, এগুলো চলে গিয়েছে আলহামদুলিল্লাহ। এরপর হচ্ছে উনি ওনার হাসব্যান্ড ওনাকে আগের চেয়ে অনেক ভালোবাসতেছেন, যেটা আগেও অনেকটা ভালো জানতেন, কিন্তু উনি বললেন যে ওনার হাসব্যান্ড আগের চেয়ে অনেক ওনাকে ভালো জানেন। তো এরপরে ওনার যে মাথা ব্যথাটা ছিল সেটাও কমে গিয়েছে, কিন্তু রিসেন্টলি একটু মাথা ব্যথা যেটা ওটা দেখা যাচ্ছে। আর জিনটা মানে দূর কাছে থেকে তেমন কিছু করতে পারে না, দূর থেকে একটু মানে ওই যে উনি যখন চা খান এরকম দেখেন যে জিন পাশে সাপের মতো জিহ্বা নাড়াচ্ছে এরকম কিছু, নিজে নিজে জিহ্বা দিয়ে খাচ্ছে এরকম বুঝতেছেন, মানে ওনার মুখ দিয়ে এরকম কিছু। তো এরপরেই মাঝখানে উনি যে ট্রিটমেন্ট ভালোভাবে না নিতে পাওয়ার কারণে গ্যাপ গিয়েছিল। তো আমরা এসব দিক প্রেক্ষিতে ভাবছিলাম যে হয়তো সমস্যাগুলো এই কারণে সুযোগ পাচ্ছে। আর প্রায় যতগুলো লক্ষণ বলেছি এর মধ্যে অনেকগুলো লক্ষণ ওনার মধ্যেই যেগুলো ছিল ওগুলো আলহামদুলিল্লাহ নাই। এখন দূর থেকে শুধু এই সমস্যাটা করতেছে, যেটার জন্য আজকে আমরা আবার রুকিয়া করলাম। কিন্তু আলহামদুলিল্লাহ তখন জিন উঠেনি, একটু রিয়েকশন হচ্ছিল, তবে জাদুর যে প্রভাবটা, রুকিয়ার সময় বমি হচ্ছে, থুতু বমি আসতেছিল, এরকম অবস্থা। যাই হোক, এই পেশেন্ট যে একটা সেশনে মানে প্রথমবার রুকিয়া করে তার শরীরে এই পরিমাণ অবস্থা পরিবর্তন আসবে এটা কল্পনার বাহিরে। উনিও কল্পনা করতে পারছেন না, আমিও এটা কল্পনার বাইরে ছিল।
তো এটা আল্লাহ তাআলার অশেষ রহমত, হয়তো কোনো কারণে আমল যা করেছেন বা কোনো একটা কিছু কারণে আল্লাহ তাআলা তাকে যেভাবে আল্লাহ এই করেছেন। তো এগুলো আসলে কোনো পেশেন্টের দেখা যাচ্ছে অতি দ্রুত সমস্যার পিছনে কাজ করে রুকিয়াটা, আবার অনেকের সময় লাগে। তো যারা ধৈর্য এবং সময় নিয়ে করতে পারে বা আল্লাহ তাআলার হুকুম যত দ্রুত হয়, তো তাদের সুস্থতা তত দ্রুতই আসে। তো আজকে এই পেশেন্টের যে হিস্টোরিটা আমরা এতটুকুই এখানে বলে শেষ করছি। এরপরে নেক্সট আরও বিভিন্ন পেশেন্টের আমাদের হিস্টোরি আছে, যেগুলো সাকসেস স্টোরি আছে, আবার কিছু চলমান ট্রিটমেন্ট আছে। তো আলহামদুলিল্লাহ আমরা পরবর্তীতে যেই আলোচনাগুলো হবে এগুলোর মধ্যে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং রুকিয়া বিষয়েও আমরা আরও বিভিন্ন আলোচনাগুলো করার চেষ্টা করব, যেন কোন কোন বিষয় হলে নিজের সমস্যা আছে কিনা জানতে পারা যায় কিভাবে, কোন অডিও কখন শুনবে, কি সমস্যার জন্য, ইনশাআল্লাহ আমরা এগুলো বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।